বলো।
এই সাপটা এই জালেতে আটকে গেছিলো, মাছ ধরা জালে। আমি মাছ ছাড়িয়ে, এই যে জ্যান্ত মাছ ছাড়িয়ে আমি ছাড়িয়ে, আমি কোনোদিন সাপ মারি না। আমার কাছে কোনো মন্ত্র, কোনো ওষুধ কিছু নয়। সাপ ধরাটা কায়দা আর সাহস, চোখের নজর, এটা চোখের নজর।
ঘোরাও ঘোরাও ঘোরাও।
সাপ শুধু দেখো, সাপটা সাপটা শুধু দেখো,
চার ফুট লম্বা।
সাপটা শুধু দেখো, সাপটা। বাপি নস্কর আমি।
ইয়ে ওই দিক দিয়ে ছেড়ে দেবো, চলে যা।
ও চলে যাবে।
ওই
এই যে চল, এই আমি এই
এ গরম করে কেন?
চেপে,
এই
এই তো মেরে যাবি তো,
এই চেপে ধরতে হবে, নাহলে হবে না, কামড়াবে ওরম করলে। এবারে
তো মেরে যাবি ধর।
রেগে আছে, রেগে আছে কিন্তু দাদা, এ দাদা রেগে আছে কিন্তু।
চেপে ধরা নেই, ওই দেখ,
আমি তো মেরেছি তোর আমি। চল এদিকে চল।
দেখ এই এই সরিয়ে সরিয়ে আয়, ফেলে দে।
এবারে দেখ
আরে না, কি হবে?
এই
হুম
ফিরে আসবে তো,
কে চলে আসবো? আমার ও কামড়াবে না। এই
হুম হুম
এই ভিডিওটা কর।
ভিডিও তো হচ্ছে।
হুম
এই দেখ, এইদিকে তেড়ে আসে না কেন?
না না, আসবে না, তুই করতে থাক না রে, ও আসবে না। তুমি ধরে আছেন তো ব্যাগ মেরে দেবে ভোগ করে।
এই বাচ্চা তোরা পাড়া দিয়ে গেছিস না? ও কামড়াবে মারে, ও আমার গামছা তুই ফোনে এনেছে যে ও মারবে না আমারে। ওরে
উঠছে দেখ, ও শালা
হুম হ্যাঁ, রাগি রাগি আছে।
ইয়ে শামুক কেউ না রাগ হবে না।
শামুকটাকে ভেঙে বের করে দিলাম, ধরেছিল পুরো।
ভিডিও করছিস?
হ্যাঁ দিনের বেলা,
হুম, সব উঠে গেছে কথা, সব কথাবার্তা উঠে গেছে।
হ্যাঁ,
নিচে লাগাবো, হয় নিচে লাগাবো।
দিনের বেলা হচ্ছে ইয়ে হচ্ছে।
এই দীপা আসবে নাকি? তাহলে তাই ছেড়ে দেবো।
না না
আসছে আসছে, ওরা আসছে, বোনরা সব আসছে দেখতে।
কার আসছে?
আসবে বললো, জিজ্ঞেস করলাম, তাহলে তাহলে ছেড়ে দেবো।
হ্যাঁ।
জল দেবো খাওয়া না?
এই জল দে, জল।
লবণ খাচ্ছে হয় না জল। তুই দাদা খেয়েছিস?
না, খাইনি। কোনো মন্ত্র না, কোনো ওষুধ নেই, কোনো কিছু নেই, সাহস।
এ কত বড় দেখ, আর কি আসছে নাকি?
সাহস না হলে সাপ ধরা যায় না।
হ্যাঁ মাসি আসতেছে দেখ,
সাপ ধরা, সাপ ধরা শুধু শুধু সাহস।
কত মজা দেখ। খোলস ছাড়াবে এবার।
হুম,
এই জালে ইয়ে করেছিল, আটকে গেছে, ছাড়ে দিল না।
এই একটা শামুক খেতে।
থেকে পুরো টুটি আটকে
শামুক খেয়ে শামুক বার করে দেয়।
খোলা তো অনেকটা ছাড়িয়ে গেছে দেখি, জালে আটকেছে।
শামুকটা কোনো ভেঙে বার করে দিই। সাপ ধরাটা শুধু সাহস।
ধরো না বলে
ভিডিওটা করে না, আর ভিডিওটা কর,
নচে ফোনটা আমার পকেট থেকে চাপ পড়ছে
যার কাছে যা, কাছে ভালো করে কর ভিডিওটা, তুই
বাল একটা কাছে সে ফাল করতেছে এইখানে এরম ভাবেই থাকতে হয়।
কেন এত ভয় সাপ ধরতে?
ভিডিওটা কর না ভালো করে।
ঠিক আছে
এই কি হয়েছে বল? এই
এই ভিডিওটা করবি তো।
ধর তুই ধর।
হ্যাঁ
ঘপ করে ছেড়ে দাও।
তো বল, ওর মাথাতে হাত দেবো আমার কামড়াবে না।
হুম,
দিয়েছিলি
এই কি হয়েছে?
খেলা করতে। শামুক খেয়ে গলা আটকে না, শামুক বার করলে তার মাঝে
এটা কিন্তু এটা কিন্তু এক
এ মানুষ দেখবি মা ও আমি
গলা এর মধ্যে হাত না না কত বড় দেখো।
সাপ দেখো, সাপ, শুধু সাপ দেখো। সাপ ধরার লক্ষ্য আর তার সাহস।
হ্যাঁ
ওরা জানতো নেই
বড় বাড়ি না, বড় বাড়ি না।
মাথায় হাত দিলে আমার কি বলে না কেন? ভিতরে কি আছে? ভিডিও করেছিস তো?
হ্যাঁ ভিডিও হচ্ছে এখনো।
কেন?
না না
ধরা সাহস সাহস থাকা উচিত, ঠিকই বলেছ।
তুমি করে কাম
তাহলে এইদিকে ছাড়বে না, ওইদিকে চলে যায়, তারপরে ছাড়বে। চলো
চলে ছেড়ে দাও।
ধর, কি আছে বল?
ওইদিকে চলে,
কই কই রুবা কই?
খোলস পাল্টাচ্ছে।
সব ঘুরে ছুটে পালালো।
না না, ওই শামুকটা ওই দোকানে ভেঙে যে ওই শামুকটা আটকে চলে গেছে।
না না শামুক খাচ্ছিল, শামুক আটকে আটকে করেছিল।
ওই আমি ঘুরে গিয়ে তোমার ছোল মারে কি জানি তুমি ওরকম করতে।
কি আর ও ঘুরে জানো? আরে ও তোমরা বুঝে না, ও হচ্ছে ইয়ে, ও জানে ও মারবে না, আমার আমার ইয়ে পেয়ে গেছে। ও জবাব তো না, ঘামসতে কতক্ষণ ধরে ঘুমাচ্ছিল।
ছেড়ে দাও,
ধরে আছে না।
এক
এই
এক একটা রূপ নেয় কিন্তু, এক একটা রূপ নেয়।
থাক থাক থাক, ওরকম করো না, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভয় লাগছে।
কইছে রূপা, রূপা কই? পাগল নাকি? মারবে, মা পড়াশোনা মারবে, চুপ।
মানে কি
এই করে না
হ্যাঁ, খোলসটা মানে পাল্টাচ্ছে।
খোলসটা পাল্টায় না, ধরে চলে এরম হয়,
কিছু খাইয়ে দাও।
তো নিচে রাখে খাবো
ছেড়ে দে, কেউ আসলে ছেড়ে দে।
তো ছেড়ে দিই
কোন দিকে যাবে?
এখানে থাকবো
দাঁড়াও, জলে ছেড়ে চলে যা, জল ফল
না না মরে যাবো।
দম হয়ে গেছে এখন।
জল জলে ছেড়ে দে।
এই আসবে তো
না কেন আসবে, তুই জল ছেড়ে দে।
এই এই আয়
এই তো যাচ্ছি,
জলে ছেড়ে, জলে ছেড়ে দে।
জল নেশা দিতে পারে না। আমরা ওইখানে ছিলাম তো, ওইখানে বাকিরা একদম লাস্টের দিকে, ওইদিকে ওইদিকে না, ওইদিকে পাস করুক, দরকার নেই।
হ্যাঁ ও থাকবে না মানে কোথায়
কিরম করে দেখছি
কোথায় চলে যাবো?
লোকজন বসে থাকে, এইখান দিয়ে গেছে, সামনে দিয়ে গেছে।
আরে থাকবে নাকি মানে কোথায় চলে যাবে?
কোথায় চলে যাবে, কোনো ঠিক আছে?
চলে যা, ওখানে ছেড়ে চলে যা।
হ্যাঁ,
ভিডিও কর।
তাহলে এখানে এখানে ভিডিওটা হোক,
এই সাপটাকে আবার এই জঙ্গলেতে ছেড়ে দিলাম। সাপটাকে যা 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 চলে যাও যা যা চলে যাও যা চলে যাও। এই দেখা সাপটাকে এই জঙ্গলে ছেড়ে
জলের মধ্যে চলে গেল নাকি? ওই চলে যাচ্ছে তো।
না, ও ওর জায়গা ওটা চলে যাবে,
চলেছে তো।
হুম, ভালো ভালো ভাইরাল হয়ে যাবে।
চলে গেছে। দেখতে পাচ্ছিস ভিডিও হচ্ছে?
হুম হুম, যাচ্ছে। হুম, যাচ্ছে, ওই যাচ্ছে জলের দিকে।
ঠিক আছে।
হুম হুম, একদম।
হ্যাঁ, জলে জলে লেগে গেছে।
ও সোজা ওর জায়গা ওই যেখানে থাকে সেখানে
অনেকক্ষণ ভালো গেছে, রানিং চলে যাও গর্তে,
না, ফের জলের মধ্যে আছে।
ও জায়গা পছন্দ হয়নি,
হ্যাঁ হ্যাঁ, খুঁজে নিয়েছে।
চলে যাবে।
ও জায়গা
ও ওইখানে ভটকে গেছিলো মালটা, ওই ওই যাচ্ছে মালটা।
চলে যাবে।
এদিকে এদিকে সরাই রবি, এদিকে সরাই।
হুম, ও চলে যাচ্ছে, এইখানকার মাল সেখানে যাচ্ছে।
কে দেখলি?
যাচ্ছে দেখ,
হ্যাঁ
শুধু মরার জন্য তোরা
এই
হ্যাঁ, আমি ওখানে
ব্যস্ত।
ফোনে দেখাচ্ছে, যাচ্ছে দেখ না, রানিং ফোনে যাচ্ছে দেখ।
উঠছে
হ্যাঁ, ওই তো ফোনে যাচ্ছে, ওই যাচ্ছে যাচ্ছে।
ভিডিও
অনেক দূর চলে গেছে কিন্তু।
এটা শামুক খেয়েছে, ঠিক আছে বলে
ঠিক আছে, হ্যাঁ শামুক খেয়েছে তো।
ওই পাড়ে গিয়ে উঠবে ও।
ও শামুক ওকে ধরে নিয়েছিল বলে
হ্যাঁ শামুক খাচ্ছিল, শামুক ভেঙে খায় এটা।
না, এ শামুকে গায়ে ধরে নিয়েছিল,
এ শালা কথা
শামুক ধরে না, শামুক কেউ শামুক ভেঙে খায়, শামুক ভেঙে খায় এরা।
শামুক ধরে না, শামুকটা ভেঙেছে তো বডি আটকে
বডির মধ্যে আটকে গেছে।
হ্যাঁ এই শামুক, শামুক ভেঙে খায়, শামুক কেউটে
কি।
তার মানে মালটা ওইখানে থাকে।
না না, হ্যাঁ
হ্যাঁ
ওখানেই থাকে, হ্যাঁ ওখানেই থাকে,
হ্যাঁ, ওইখানে থাকে তো উনি এই জায়গার মধ্যে।
ওখানে থাকে না, ও থাকে ওই বাগানে, ওই বাগান উঁচু।
ওইখানেই।